আমরা খোপ থেকে একটা ধাড়ি কবুতর নিয়ে এসেছি, এটা হচ্ছে ম্যাড্রাস কবুতর। আর কবুতরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনাদেরকে কাছ থেকে দেখায় তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই হচ্ছে চোখের কোয়ালিটি, এটা হচ্ছে ডবল পট্টির চোখ দেখেন। এই কবুতরটা কিন্তু একদমই ছোটো সাইজের, দেখেন খুবই ছোট। আর ছোটো সাইজের কবুতরগুলো কিন্তু অনেক দম করে। এই হচ্ছে কবুতরের চোখের কোয়ালিটি, চোখের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আমরা কিছুদিন আগে কৃষ্ণনগর হাট থেকে কিছু কবুতর নিয়ে এসেছিলাম আর সেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা 2-3 দিন আগে কিছু কবুতর নিয়ে এসেছি, কিছু দেশি কবুতর আছে আর কিছু ম্যাড্রাস কবুতর আছে। এই ভিডিওতে কী কী কবুতর নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো। কবুতরগুলো আমাদের খোপের ভিতরে আটকানো আছে, এখন যাবো আর দুটো দুটো করে কবুতর নিয়ে আসবো আর আপনাদের দেখাবো। আর যদি আজকে ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। চলেন আজকে ভিডিও শুরু করা যাক। চলেন যাই আর খোপ থেকে দুটো দুটো কবুতর নিয়ে আসি। গিট দিল আবার
আবার আজকে একদিন গাল দিয়ে
খোপ থেকে আমরা দুটো কবুতর নিয়ে এসেছি। এ দুটো হচ্ছে ম্যাড্রাস কবুতর, হালকা বয়সের, হয়তো 3 থেকে 4 পর হয়েছে। দুটো কবুতর যদি হাতে থাকে আপনাদেরকে ভালো করে দেখাতে পারবো না, এর জন্য আমরা একটা কবুতর আগে খাঁচার ভিতরে আটকে রাখবো। আমরা একটা কবুতর নিয়ে এসেছি, এটা হচ্ছে তোমার ফিমেল। চলেন আপনাদেরকে চোখটা কাছ থেকে দেখাই। দাঁড়া, আমার হাতে এখন যে কবুতরটা, এটা হচ্ছে ফিমেল কবুতর। চোখের কোয়ালিটি একবার দেখেন, এটা হচ্ছে ম্যাড্রাস, একদম পুরো পিওর হলুদ চোখও। এই হচ্ছে ডানা, আমরা কিন্তু পাখনা বেঁধে রেখেছি যাতে কবুতরটা ফ্লাই করে না পালায়। এবার পাগুলো আপনাদেরকে দেখাই।
পাগুলো লাল
এই হচ্ছে পা। আর এই কবুতরটা কিন্তু একদমই ছোটো সাইজের, দেখেন খুবই ছোট। আর ছোটো সাইজের কবুতরগুলো কিন্তু অনেক দম করে। আপনাদেরকে একটা কবুতর দেখালাম, চলেন এই কবুতরটা খাঁচার ভিতরে রাখি আর খাঁচার ভিতরে যেটা আছে ওইটা নিয়ে আসি।
দেখাবো।
খাঁচার ভিতর থেকে কবুতরটা আমরা নিয়ে এসেছি, এটা হচ্ছে মেল। চলেন আপনাদেরকে কবুতরটা ভালো করে কাছ থেকে দেখাই।
এইটা দিয়ে
নে ধরে থাক। এই দুটো কবুতরের চোখ কিন্তু একদমই আলাদা রঙের, দেখেন চোখের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই হচ্ছে ডানা। আমরা যে কবুতরগুলো নিয়ে এসেছি সবগুলো কিন্তু পাখা বেঁধে রেখেছি যাতে উড়ে পালিয়ে না যেতে পারে। এই হচ্ছে পা। আর কবুতরগুলো একদম ছোটো সাইজের কবুতর আর খুব সুন্দর ফ্লাই করে এই কবুতরগুলো। আমরা খুব শীঘ্রই এই কবুতরগুলো আকাশে উড়ানো শুরু করে দিব। আপনাদেরকে ম্যাড্রাস কবুতর দুটো দেখালাম, এই কবুতর দুটো শিকারি হলে আমরা খুব শিগগিরই আকাশে উড়ানো শুরু করে দিব। আমরা এই কবুতর দুটো নিয়ে এসেছি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, 1 কিলোমিটার মতো হবে। আর এই কবুতর দুটো কিন্তু গ্যারান্টি দিয়েছে আর খুব সুন্দর কবুতর। চলেন এই কবুতর দুটো খাঁচা রেখে দিই, আরও যে কবুতরগুলো নিয়ে এসেছি সেগুলো আপনাদেরকে দেখাই। আমরা আর দুটো কবুতর নিয়ে এসেছি, এই কবুতর দুটো হচ্ছে দেশি কবুতর। এই কবুতর দুটো আমরা নিয়ে এসেছি ট্যাংরা থেকে। চলেন একটা একটা করে কবুতর আপনাদেরকে ভালো করে কাছ থেকে দেখাই। আমরা ছিটে কবুতরটা নিয়ে এসেছি, চলেন এই কবুতরটা আপনাদেরকে কাছ থেকে দেখাই। এটা হচ্ছে একদম পিওর দেশি কবুতর। এই হচ্ছে চোখের কোয়ালিটি।
এ হচ্ছে ডানা, দেখেন আমরা কিন্তু সব কবুতরের ডানা বেঁধে রেখেছি যাতে উড়ে পালিয়ে না যেতে পারে। এ হচ্ছে পায়ের কোয়ালিটি। এটা মেল না ফিমেল জানি না, এখনও বুঝতে পারছি না, দেখা যাক কিছুদিন পর হয়তো বোঝা যাবে। চলেন এই দেশি কবুতরটা খাঁচার ভিতরে রেখে আসি। আরও একটা গুলা কবুতর আছে, সেই কবুতরটা খোপ থেকে নিয়ে আসি।
তিনটে ছাড়া হয়ে গেল। চারটে হয়েছে। চারটে নয়, তিনটে হয়েছে, চারটে।
নে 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 নে। আমরা খোপ থেকে গুলা কবুতরটা নিয়ে এসেছি। এই কালারটাকে আমরা বলি গুলা কালার। আর এটা মেল না ফিমেল এখনও বুঝতে পারছি না। চলেন আপনাদেরকে কবুতরটা কাছ থেকে দেখাই। নে, এই হচ্ছে কবুতরের চোখের কোয়ালিটি। চোখের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, জানি না কতটা ভালো বোঝা যাচ্ছে। এ হচ্ছে ডানা, এ হচ্ছে পা, দেখেন নড়াস না, হ্যাঁ। আর এই কবুতরটার সাইজ কিন্তু একদমই ছোট সাইজের কবুতর। চলেন এই কবুতরটা খাঁচার ভিতরে রেখে আসি। আর এখনও দুটো কবুতর আপনাদেরকে দেখানো বাকি আছে।
আর কটা আছে?
সেই দুটো হচ্ছে ধাড়ি কবুতর আর ওই দুটো হচ্ছে ম্যাড্রাস কবুতর। ওই দুটো আমি একটা একটা করে নিয়ে আসবো আর আপনাদের দেখাবো। আশা করছি ওই কবুতর দুটো দেখলে আপনাদের সবার পছন্দ হবে। চলেন এটাকে খাঁচার ভিতরে রেখে আসি। আমরা খোপ থেকে একটা ধাড়ি কবুতর নিয়ে এসেছি, এটা হচ্ছে ম্যাড্রাস কবুতর। আর কবুতরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনাদেরকে কাছ থেকে দেখায় তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই হচ্ছে চোখের কোয়ালিটি, এটা হচ্ছে ডবল পট্টির চোখ, দেখেন। এটা হচ্ছে মেল কবুতর। আর এই হচ্ছে ডানা। ডানা সব কিন্তু কাঁচি করা আছে যাতে কবুতরগুলো উড়ে পালিয়ে না যেতে পারে। আপনাদেরকে পায়ের কোয়ালিটি একবার দেখাই। এই হচ্ছে পায়ের কোয়ালিটি। আর কবুতর দুটো কিন্তু খুব সুন্দর দম আছে। আপনাদেরকে মেল কবুতরটা দেখালাম। চলেন খোপ থেকে এবার ফিমেল কবুতর নিয়ে আসি। চলেন এই কবুতরটা খোপের ভিতরে রেখে আসি। আমরা খোপ থেকে ফিমেল কবুতরটা নিয়ে এসেছি। আর এই কবুতরটা কিন্তু একদম ছোটো সাইজের কবুতর। চলেন আপনাদেরকে কাছে দেখাই। এই কবুতরটা মোটামুটি 6 ঘন্টা দম আছে, আমাকে বলে দিয়েছে। চলেন কবুতরটা কাছে দেখাই।
এটারও অরেঞ্জ কালার।
এই হচ্ছে কবুতরের চোখ, পুরো হলুদ চোখের কবুতর এগুলো একদম। আর চারটে আছে ম্যাড্রাস কবুতর। এটারও কিন্তু পাখা কাইচি করা আছে যাতে উড়ে পালিয়ে না যেতে পারে। এ হচ্ছে পা।
এটা হচ্ছে ল্যাজ দেখেন, এই কবুতরগুলো অনেক সুন্দর দম করে। আপনাদেরকে এই ম্যাড্রাস কবুতর দুটো দেখালাম, এগুলো হচ্ছে একদম ধাড়ি কবুতর। এই কবুতর দুটো আমরা নিয়ে এসেছি বাস স্ট্যান্ড থেকে, আমাদের বাড়ি থেকে 2 থেকে 3 কিলোমিটার মতো দূর। এই কবুতর দুটো নিয়ে এসেছি, আমি কিন্তু এখনও টাকা দিইনি। তার কারণ আমাকে বলেছে এই কবুতর দুটো বাচ্চা তোলাতে, বাচ্চা তুলিয়ে বাচ্চা উড়াতে, যদি বাচ্চা ভালো হয় তারপরে টাকা দিতে। আপনাদেরকে তো এই ভিডিওতে 6টা কবুতর দেখালাম, আপনাদের কোন কবুতর দুটো ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এই কবুতর দুটো অনেক পছন্দ দেখেন, আর এই কবুতর দুটো কিন্তু পুরো গ্যারান্টি দিয়েছে। চলেন এই কবুতর দুটো বেশি ধরে রাখবো না, আমরা খোপের ভিতরে কবুতর দুটো রেখে আসি।
আর।
আপনাদেরকে 6টা কবুতর দেখালাম, আমরা 4টে কবুতর রেখেছি খাঁচার ভিতরে আর দুটো কবুতর রেখেছি খোপের ভিতরে। চলেন কবুতরগুলো একবার ভালো করে আপনাদেরকে দেখাই। আমরা যে 4টে কবুতর খাঁচার ভিতরে রেখে দিয়েছি দেখেন, এই কবুতর 4টে আমরা আকাশে উড়াবো খুব শিগগিরই। 4টে কিন্তু হালকা বয়সের কবুতর। চলেন এবার আপনাদেরকে নিচের কবুতর দুটো দেখাই। এই হচ্ছে আমাদের ম্যাড্রাস ধাড়ি কবুতর দুটো দেখেন, দুটো কবুতর কিন্তু দেখতে একই আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। দুটো হচ্ছে হলুদ চোখের কবুতর। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই কবুতর দুটো কেমন হতে পারে। 3-4 দিন আগে আমরা যে 6 পিস কবুতর নিয়ে এসেছিলাম, কবুতরগুলো আপনাদেরকে দেখেছি। আমরা আরও খুব শিগগিরই নতুন নতুন কবুতর নিয়ে আসবো। যে কবুতরগুলো অনেক দম বেশি হবে আর যে কবুতরগুলো অনেক ভালো হবে সেই কবুতরগুলো আমরা খুব শিগগিরই নিয়ে আসার চেষ্টা করবো আর আপনাদের দেখাবো। আজকের কবুতরগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।